বিধাননগর পুলিশ কমিশনারেট এলাকায় সামার কীট প্রদান করা হলো। বিভিন্ন ট্রাফিক বুথে ঘুরে ঘুরে পুলিশ কমিশনার গৌরব শর্মা এই সামার কীট তুলে দেন ট্রাফিক পুলিশ ও ট্রাফিক কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের হাতে। এই সময় কি করণীয় সেটাও জানিয়ে দেন গৌরব শর্মা। প্রতিদিন বাড়ছে তাপমাত্রা, যার ফলে তীব্র গরমে হাঁসফাঁস গোটা বাংলা। আর এই গরমে রোদে দাঁড়িয়ে যান চলাচল স্বাভাবিক রাখতে অনবরত কাজ করে চলেছে ট্রাফিক পুলিশ। তাদের কথা মাথায় রেখেই তারা যাতে এই গরমে সুস্থ থাকে, সঠিকভাবে ডিউটি করতে পারে, তার জন্যই দেওয়া হলো সামার কিট। পুলিশ কমিশনারেটের কমিশনার গৌরব শর্মা নিউটাউন নারকেলবাগান মোড় থেকে শুরু করেন সামার কিট দেওয়া। আজ গোটা বিধাননগর জুড়ে যত ট্রাফিক বুথ আছে সেখানে ভিজিট করেন এবং এই কিট তুলে দেন। কি কি আছে এই সামার কিটে? আছে এর মধ্যে একটি ছাতা, মাস্ক, গ্লুকোজ, ওআরএস, চশমা, জলের বোতল সহ প্রয়োজনীয় জিনিসপত্র। শুধু কিট দেওয়াই নয়, যে সমস্ত ট্রাফিক পুলিশ এই রোদে ডিউটি করছেন তাদের কি করণীয় সেই বিষয়গুলোও জানিয়ে দেন তিনি।
আজকে মানে এখন তো আহ, গরমের সময় আমরা সবাই দেখছি মানে একটা almost heat wave type conditions. Temperature দেখলে এখনই যে আমি জাস্ট গাড়ি থেকে নামার সময় দেখছিলাম এগারোটার সময় temperature thirty eight thirty nine degrees দেখাচ্ছে, real feel has crossed forty degree. এত ভীষণ গরমে আমাদের ট্রাফিক কর্মীরা যেভাবে রাস্তায় কাজ করেন, আহ, ওনাদের সেফটির জন্য মানে ওনাদের হেলথের জন্য হাইড্রেশন, আর আমি যেটা বললাম ওনাকে কি আহ, অনেক সময় কি হয় কি আহ, পুলিশ কর্মীরা জল খান আর জল খেয়ে উনি ভাবেন কি আমাদের হাইড্রেশন হচ্ছে, কিন্তু যখন বডি থেকে সোয়েটিং হয় অনেকটা মিনারেল লস হয়, তো সেই মিনারেল রিস্টোর করতে হয়, তো glucose, O R S, you know mix of লবণ জল, মিষ্টি জল, এইটা করে বডিকে মিনারেল রিস্টোর করতে হয়। তো সেই সব আমাদের পুলিশ কর্মীদের জন্য এর মধ্যে ছাতা আছে, সব কিছু আছে, প্রোটেক্টিভ গিয়ার, কারণ টোয়েন্টি ফোর আওয়ার্স এইভাবে ডিউটি করার মধ্যে রোদের সময় ডিউটি যে সব থেকে কঠিন টাইম আছে, প্লাস পলিউশন, এটা সব থেকে বড় চ্যালেঞ্জ আমাদের পুলিশ কর্মীদের সামনে। তো তার থেকে যতটা বাঁচানো যায়, হেলথকে সেফ রাখা যায়, সেটা নিয়ে আমাদের আজকে এই আহ, সব আমাদের কর্মীদের সঙ্গে ইন্টারাকশন প্লাস এই আমাদের কিটগুলো আমরা দিলাম।
স্যার, সামার কিটটা কি আহ, বিধাননগর জুড়েই দেওয়া হবে সমস্ত?
পুরো পুরো সব যে আমাদের ট্রাফিক কর্মীরা আছেন সবার কাছে দেওয়া হচ্ছে। আমরা ইভেন চেষ্টা করছি আমাদের যে ল অ্যান্ড অর্ডার ডিউটি যেন যে লং ডিউটি হচ্ছে সেখানেও আমরা পৌঁছে দিচ্ছি। এর মধ্যে অনেকই অর্গানাইজেশন আমাদেরকে হেল্প করছে।